Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala থানার ভারপ্রাপ্ত আইসি তাপস সিংহের উদ্যোগে আকড়া ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে আকড়া স্টেশন রোড যানজট মুক্ত করার লক্ষ্যে আকড়া স্টেশন রোডে সন্ধ্যায় একটি পথসভা আকড়া স্টেশন রোড যানজট মুক্ত করার পরিকল্পনার কথা জানান maheshtala থানার ভারপ্রাপ্ত আইসি তাপস সিংহ। তিনি আরও জানান যে কোনো রকম মোটরবাইক রাস্তার দুপাশে বেআইনিভাবে পার্কিং না করা হয় এবং স্টেশন রোডে অটো ও টোটো দাঁড় করিয়ে যানজট না করার আহ্বান জানান। তারই প্রচার চালানো হয় এই পথসভা থেকে।
আমরা যে ঘোষণাটা করছি এটা মানুষের সুবিধার্থে, মানুষের সাহায্যার্থে, আমাদের এটা সম্মিলিত প্রয়াস, জন্য প্রয়াস বলতে পারেন। আমরা আগামী দিনে চিন্তা করছি যে আমাদের সেই মোটরসাইকেলগুলোকে যদি আমরা আগামী রেল স্টেশনে যে গ্যারেজগুলো আছে সেখানে একটা মিনিমাম মূল্যতে মিনিমাম মূল্যতে আপনি আপনার গাড়িটা পার্কিং করে আপনি বাজার করতে পারেন, কিন্তু কোনো পরিস্থিতিতে রাস্তার উপরে বাইক রেখে এটা করবেন না। আপনি পার্কিংয়ে রেখে দিন। ওখানে কথা বলেছি আমি নিজে পার্সোনালি, আমরা দেখলাম সম্মিলিতভাবে সকলে যেয়ে ওখানে আমরা বলে এসেছি যে একটা খুব মিনিমাম মূল্যে আপনার বাইকটা ঘন্টা দেড়েক ধরে রাখতে পারবেন তো। তাহলে দু ঘন্টা আপনার আশা করছি কাজটা হবে। সেই টাইমটাকে মাথায় রেখে মানুষের পরিষেবার রাখতে লক্ষ্যার্থে আমরা এই এখানে অধিবাসী বৃন্দদেরকে যে দয়া করে এই আকড়া স্টেশন রোডের উপরে কোনো রকম গাড়ি বাইক পার্কিং করবেন না। এটা আমাদের এখানে দুটো বড় উৎসব পালিত হয়, আপনারা সকলেই জানেন, ইজতেমা হয় এবং এখানে আমাদের দুর্গাপুজো হচ্ছে। তো দুটো মানুষের যাতে অসুবিধা এখানে প্রচন্ড ভিড় হয়। এটা আগামী দিন ট্রেন থেকে বহু মানুষ এখানে নামবেন। আপনাদের আকড়ার ঐতিহ্য যে যেটা আছে সেটা আমাদেরকে সকলকে বজায় করতে হবে। আগামী দিন আমাদের ভালো হোক, উৎসব আপনাদের সংসদে আসুক, মঙ্গলময় হোক। আপনাদের সহযোগিতা একান্ত কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।